সেই ব্যক্তি হলো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। চাচার মায়ায়, ইসলামের মায়ায় হাঁটতে শুরু করলেন, হাঁটতে শুরু করলেন, হাঁটতে শুরু করলেন। হাঁটতে হাঁটতে পায়ের মধ্যে ফুসকা পড়ে গেলেন, হাঁটতে পারেন না, পার চলে না। ছোট্ট ছোট্ট দুইটা ভাই মোহাম্মদ আর ইব্রাহিম, সুবহানাল্লাহ বলেন, হাঁটতে পারেন না, হাঁটতে পারেন না, হাঁটতে পারেন না। ছোট ভাইটা বড় ভাইকে ডেকে ডেকে বলেন, ভাই, দু দু মরুভূমির মধ্যে প্রখর রোদের মধ্যে আমরা নবীর আওলাদকে বংশ টিকিয়ে রাখার জন্য আমরা রওনা করেছি, কিন্তু আমাদের তো পানি নাই, পানি নাই। বড় ভাইটাও সহ্য করতেছে, ছোট্ট ভাই সহ্য করতে পারে না। বড় ভাইকে বলে, ভাই আমার পানি পিপাসা লেগেছে, আমার পানি লাগবে, পানি লাগবে, পানি লাগবে, পানি লাগবে। এবার বড় ভাই দূর দূর তাকিয়ে দেখে দূরে একটা কূপের মধ্যে একজন মহিলা পানি উত্তোলন করতেছে। ওই মহিলা কূপের মধ্যে যখন বালতি বা যেই পাত্রটাই হোক না কেন যখন কূপের মধ্যে দিয়েছে, কূপের পানি বাজান খুবই পরিষ্কার, খুবই স্বচ্ছ। কূপের পানিতে যখন বালতি নামালেন, মহিলা কূপের দিকে যখন মাথা নিচু করেছে, মাথা নিচু করার সঙ্গে সঙ্গে দেখে পানির মধ্যে পরিষ্কার আকারের দুইটা ছবি, ছোট্ট ছোট্ট পূর্ণিমার চাঁদের মতো দুইজন বাচ্চার ছবি দেখা যায়, ছবি দেখা যায়, ছবি দেখা যায়। আল্লাহু আকবার, জোরে বলেন না আল্লাহু আকবার। এবার মহিলা চিন্তা করতে লাগলেন, এই মরুভূমির মধ্যে কোনো মানুষ নাই, কোনো মানুষ নাই, কিন্তু এত সুন্দর দুইটা বাচ্চার চেহারা কোথা থেকে আসলো গো? পূর্ণিমার চাঁদের মতো দেখা যায়, পূর্ণিমার চাঁদের মতো দেখা যায়। পিছন দিক দিয়ে তাকিয়ে দেখি দুইটা বাচ্চা তার পিছনে দাঁড়িয়ে আছেন। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, যেই মহিলা দুইটা বাচ্চাকে দেখলেন, ভাগ্যের বিষয় হলো এই মহিলার কোনো বাচ্চা নাই। সুবহানাল্লাহ বলেন। এবার মায়ের মন তো বাড়ি নরম, কথা বলেন ঠিক কিনা? যে মার বাচ্চা নাই, ওই মা যদি একজন বাচ্চাকে দেখে, ওই মা ওই বাচ্চাকে কোলে তুলে আলতো আকারে আদর করতে চায়। সুবহানাল্লাহ। এবার ছোট দুইটা বাচ্চাকে তুললেন, বলে তোমার বাড়ি কোথায়? এবার চিন্তা করলেন, আমার বাবা মদিনার পরিচয় দেওয়ার কারণে আমার বাবাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আমরাও দুই ভাই যদি মদিনার পরিচয় দেই তাহলে আমাদেরকেও নির্মমভাবে হত্যা করবে। কথা বলেন ঠিক কিনা? ভয়ে পরিচয় দিচ্ছে না। তবে এতটুকু কথা বললেন যে মা, আমরা বহুদূর থেকে এসেছি, আমরা এক জায়গায় যাব, কিন্তু ভাই আমাদের তৃষ্ণা লেগেছে, যদি একটু পানি আমাদেরকে পান করাতেন। পানি পান করালেন, আল্লাহু আকবার বলেন। পানি পান করার শেষে মুহাম্মদ আর ইব্রাহিম দুই ভাই পানি পান করার শেষে এক পর্যায়ে অনেক কথা হয়ে যাওয়ার পরে বলে ফেললেন, আমরা হুসাইনের বংশধর, আমরা নবীর দৌহিত্র, আমরা আমার বাবা এখানে এসেছিলেন, এইভাবে ইসলাম গ্রহণ দাওয়াত দিয়েছেন, আর আমার বাবার সাথে এইভাবে ব্যবহার করা হয়েছে।
দৌহিত্র, আমার বাবা এখানে এসেছিলেন, এইভাবে ইসলাম গ্রহণ দাওয়াত দিয়েছেন, আর আমার বাবার সাথে এইভাবে ব্যবহার করা হয়েছে।
এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই মহিলা চিন্তা করতে লাগলেন যে এই দুইটা বাচ্চাকে আমার বাঁচাতে হবে।
এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই মহিলা চিন্তা করতে লাগলেন যে এই দুইটা বাচ্চাকে আমার বাঁচাতে হবে।
মায়েদের মন সবসময় নরম হয়, কথা বলেন ঠিক কিনা?
মায়েদের মন সবসময় নরম হয়, কথা বলেন ঠিক কিনা? মা
মা আবার তার গর্ভের মধ্যে কোনো সন্তান নাই, ফুট ফুটে দুইটা সন্তান পাওয়ার পরে মার মনটা একেবারে আনন্দ উৎফুল্লিত হয়ে ভরে গিয়েছে।
আবার তার গর্ভের মধ্যে কোনো সন্তান নাই, ফুট ফুটে দুইটা সন্তান পাওয়ার পরে মার মনটা একেবারে আনন্দ উৎফুল্লিত হয়ে ভরে গিয়েছে।
মা দুইটা সন্তানকে বাসায় নিলেন, বাসায় নেওয়ার পরে গোসল করালেন, গোসল করানোর পরে মাথায় তেল দিয়ে দিলেন এবং খাবার দাবার খাওয়ার বললেন, সন্তানেরা রে, আমার স্বামী এই বাসায় যদি আসে, আমার স্বামী আসার পরে তোমাদেরকে যদি দেখে তাহলে তোমাদের সাথে খারাপ ব্যবহার করতে পারে।
মা দুইটা সন্তানকে বাসায় নিলেন, বাসায় নেওয়ার পরে গোসল করালেন, গোসল করানোর পরে মাথায় তেল দিয়ে দিলেন এবং খাবার দাবার খাওয়ানোর বললেন, সন্তানেরা রে, আমার স্বামী এই বাসায় যদি আসে, আমার স্বামী আসার পরে তোমাদেরকে যদি দেখে তাহলে তোমাদের সাথে খারাপ ব্যবহার করতে পারে।
এই যে বাসার আড়ালে আমি একটা কাপড় টানিয়ে দিলাম, এই কাপড়ের মধ্যে তোমরা ঘুমাবা, কিঞ্চিত পরিমাণ তোমরা কোনো সাবধান সাবধান কোনো শব্দ করবা না, শুধু শব্দ করো, আমার স্বামী শুনতে পারলে তোমাদের সাথে খারাপ ব্যবহার করবে।
এই যে বাসার আড়ালে আমি একটা কাপড় টানিয়ে দিলাম, এই কাপড়ের মধ্যে তোমরা ঘুমাবা, কিঞ্চিত পরিমাণ তোমরা কোনো সাবধান সাবধান শব্দ করবা না, শব্দ করো, আমার স্বামী শুনতে পারলে তোমাদের সাথে খারাপ ব্যবহার করবে।
নাউজুবিল্লাহ। সম্মানিত সতী কচি কাচ্চা বাচ্চারা রে, গভীর মনোযোগ।
সম্মানিত বাচ্চারা রে,
দুইজন বাচ্চা ভাই ভাই গলা জড়িয়া ঘুমিয়ে আছেন, ঘুমিয়ে আছেন, ঘুমিয়ে আছেন।
ভাই ভাই গলা জড়িয়া ঘুমিয়ে আছেন, ঘুমিয়ে আছেন, ঘুমিয়ে আছেন।
হঠাৎ করে স্বপ্নে ঢুকে দেখে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে এসে বলতেছেন, ও মুহাম্মদ, ও ইব্রাহিম, তোমরা বিচলিত হইও না, তোমার বাবা শাহাদাতের মর্যাদা গ্রহণ করে আমাদের সাথে জান্নাতের মধ্যে চলাফেরা করতেছে।
হঠাৎ করে স্বপ্নে দেখে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে এসে বলতেছে, ও মুহাম্মদ, ও ইব্রাহিম, তোমরা বিচলিত হয়ো না, তোমার বাবা শাহাদাতের মর্যাদা গ্রহণ করে আমাদের সাথে জান্নাতের মধ্যে চলাফেরা করতেছে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত সতী, এইভাবে যখন হয়ে গেল, হয়ে যাওয়ার পরে ছোট্ট ভাই একেবারেই ছোট্ট, সহ্য করতে পারলেন না, পায়ের মধ্যে ফুসকা পড়ে গিয়েছে, ফুসকাগুলো গলে গিয়েছে, উত্তাপ বালি দিয়ে হেঁটেছে, মরুভূমি দিয়ে হেঁটেছে, পায়ের মধ্যে ফুসকা পড়ে যাওয়ার পরে ছোট ভাই গুন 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 করে বড় ভাইয়ের জন্য কান্না করে।
সম্মানিত সুধী, এইভাবে যখন হয়ে গেল, হয়ে যাওয়ার পরে ভাই একেবারে ছোট্ট, সহ্য করতে পারলেন না, পায়ের মধ্যে ফুসকা পড়ে গিয়েছে, ফুসকাগুলো গলে গিয়েছে, উত্তাপ বালি দিয়ে হেঁটেছে, মরুভূমি দিয়ে হেঁটেছে, পায়ের মধ্যে ফুসকা পড়ে যাওয়ার পরে ছোট ভাই গুন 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 করে বড় ভাইয়ের জন্য কান্না করে।
বড় ভাই বলে, ভাই রে কান্না কইরো না, কান্না কইরো না, যদি কান্না করো তাহলে এই বাড়ির কাটটা বেঈমান এই কথা শুনতে পারলে আমাদের সাথে খারাপ ব্যবহার করবে।
বড় ভাই বলে, ভাই রে কান্না কইরো না, কান্না কইরো না, যদি কান্না করো তাহলে এই বাড়ির কাটটা বেঈমান এই কথা শুনতে পারলে আমাদের সাথে খারাপ ব্যবহার করবে।
সম্মানিত সদী, ছোট্ট ভাই যখন কান্না করে, বড় ভাই তাকে বুকের মধ্যে জড়িয়া সান্ত্বনা দেয়, সান্ত্বনা দেয়।
সম্মানিত সুধী, ছোট্ট ভাই যখন কান্না করে, বড় ভাই তাকে বুকের মধ্যে জড়িয়ে সান্ত্বনা দেয়, দেয়।
বাংলার জমিনের একটা কথা আছে, ভাই বড় ধন রক্তের বাঁধন, কথা বলেন ঠিক কিনা?
বাংলার জমিনের একটা কথা আছে, ভাই বড় ধন রক্তের বাঁধন, কথা বলেন ঠিক কিনা?
বন্ধু তোমার যতই আপন হোক না কেন, বন্ধু তোমার এত দ্রুত বিপদে আগাবে না, তোমার ভাই যত তোমার বিপদে আগাবে, কথা বলেন ঠিক কিনা?
বন্ধু যতই আপন হোক না কেন, বন্ধু তোমার এত দ্রুত বিপদে আগাবে না, তোমার ভাই যত তোমার বিপদে আগাবে, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু পরিতাপের বিষয়, আজকে ভাইয়ে ভাইয়ে সম্পত্তি নিয়ে মারামারি কইরা ভাই ভাই ভুলে যায়, এমন মুসলমান সমাজে আছে না নাই?
কিন্তু পরিতাপের বিষয়, আজকে ভাইয়ে ভাইয়ে সম্পত্তি নিয়ে মারামারি কইরা ভাই ভাই ভুলে যায়, এমন মুসলমান সমাজে আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
কিসের পরিচয়? আল মুসলিম আখুল মুসলিম। আল্লাহ রাসূল জানিয়ে দিলেন, যেই ব্যক্তি ঈমান আনয়ন করেছে সেই ব্যক্তি তোমার ভাই। আর আজকে আমরা রক্তের বাঁধনে আবদ্ধ থাকার পরও আপন ভাই আপন ভাইয়ের মধ্যে মারামারি লাগিয়ে দেই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, ছোট ভাই কান্না করে, বড় ভাই সান্ত্বনা দেয়, সান্ত্বনা দেয়, সান্ত্বনা দেয়। এবার ওই যে যেই মহিলা তাদেরকে ঘরের মধ্যে আনলেন, একটু পরেই তার স্বামী ঘরের মধ্যে চলে এসেছে। স্বামী এসে বলে, দ্রুত আমাকে খাবার দাও। বলে, কেন তোমাকে দ্রুত খাবার দেব? তুমি তো কোনোদিন বলো না দ্রুত খাবার দাও, দ্রুত খাবার দাও, আজকে তুমি এইভাবে বলতেছো কেন? বলো, তুমি কি জানো না উবাইদুল্লাহ বিন জিয়াদ ইবনে জিয়াদ ঘোষণা দিয়ে দিয়েছে, যেই ব্যক্তি মুসলিম বিন আকিল, মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইজন সন্তান আছে, ওই দুইজন সন্তানকে যেই ব্যক্তি ধরে দিতে পারবে ওই ব্যক্তির জন্য বিশাল মোটা অঙ্কের পুরস্কার আছে। নাউজুবিল্লাহ। আমি সেই দায়িত্ব নিলাম, আমি সেই দায়িত্ব নিলাম, আমি সেই দায়িত্ব নিয়েছি। স্ত্রী রে, তুমি কি চাও না এত দামি পুরস্কার পেয়ে, এত বড় পুরস্কার পেয়ে আমরা বড় লোক হয়ে যাই? নাউজুবিল্লাহ বলেন। ওই জায়গায় বলেছিল, লোভে পাপ, পাপে মৃত্যু হয় কি হয় না? লোভ আমাদের করা যাবে না। সম্মানিত সুধী, এইভাবে যখন আগাতে শুরু করলেন, কথোপকথন হলেন। এবার মুসলিম বিন আকিলের দুইজন সন্তান ওই ঘরের মধ্যে খুন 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 করে কান্না করে। এদিক দিয়া ওই মহিলার স্বামী, ওই মহিলার স্বামী, ওই মহিলার স্বামী শব্দগুলো পেলেন, কান্নার শব্দ পায়। কান্নার শব্দ পাওয়ার পরে স্ত্রীকে ডেকে ডেকে বলে, স্ত্রী রে, আমার ঘরে তো কোনো বাচ্চা নাই, কিন্তু ছোট বাচ্চার কান্নার গুনগুন শব্দ কোথা থেকে আসে? বাহিরে গিয়া খুঁজে দেখে বাহিরে নাই। এবার দেখি ঘরের মধ্যে পর্দা লাগানো, পর্দা লাগানো। এবার দেখি ওই জায়গার মধ্যে দুইটা বাচ্চা শুয়ে শুয়ে গুনগুনে কান্না করতেছেন। নাউজুবিল্লাহ। সম্মানিত সুধী, আগের বেলা মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্দানের মধ্যে তলোয়ার চালিয়েছিলেন কে? হারেস। কে চালিয়েছিলেন? হারেস। কিন্তু ভাগ্য যদি সহায় থাকে তাহলে কেউ তাকে ঠেকাতে পারবে। মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু হারেসের হাতে হত্যা হলেন। আর ভাগ্য কতটুকু নির্মম, মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইজন সন্তান ঘুরে ঘুরে হারেসের ঘরে গিয়ে বিশ্রাম নিয়েছেন। না সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, হারেস এবার দুইজন সন্তানকে পেলেন, আর পাওয়ার পরেই চিনতে পারলেন যে তোমাদেরকেই তো আমরা খুঁজতেছি।
হারেস এবার দুইজন সন্তানকে পেলেন, আর পাওয়ার পরে চিনতে পারলেন যে তোমাদেরকেই তো আমরা খুঁজতেছি।
স্ত্রীকে ধরে মারধর করে স্ত্রীকে বলে, তুই কেন বললি না, তুই কেন বললি না?
স্ত্রীকে ধরে মারধর করে স্ত্রীকে বলে, বললি না।
স্ত্রীকে মারে।
স্ত্রীকে মারে।
আর এই দিক দিয়ে ছোট ছোট দুইজন সন্তানকেও হারেস মারে।
আর এই দিক দিয়ে ছোট ছোট দুইজন সন্তানকেও হারেস মারে।
সন্তানগুলো ডেকে ডেকে বলে, ও হারেস, আমরা জানি আমার বাবাকে তুমি মেরেছো, আমরাও জানি আমাদেরকেও তোমরা মারবা, কিন্তু মারার আগে একটাবার আমাদেরকে সুযোগ দাও, আমরা হুসাইনকে না করে এসে আমার চাচা হুসাইন যেন কুফা শহরের মধ্যে না ঢুকে।
সন্তানগুলো ডেকে বলে, আমরা জানি আমার বাবাকে তুমি মেরেছো, আমরাও জানি আমাদেরকেও তোমরা মারবা, মারার আগে একবার আমাদেরকে সুযোগ দাও, আমরা হুসাইনকে না করে এসে আমার চাচা হুসাইন যেন কুফা শহরের মধ্যে না ঢুকে।
সুবহানাল্লাহ। কোনোভাবেই মানে না, মানে না, মানে না।
মানে না, মানে না, মানে না।
এরপরে বলেন, মৃত্যুবরণ তো আমাদের হতেই হবে তোমার হাতে, তাহলে আমাদেরকে দুই রাকাত নামাজ পড়ার একটু সুযোগ দাও।
এরপরে বলেন, মৃত্যুবরণ তো আমাদের হতেই হবে তোমার হাতে, তাহলে আমাদেরকে দুই রাকাত নামাজ পড়ার একটু সুযোগ দাও।
বাবা যেই পথে চলেছে সন্তানও সেই পথে চলে।
বাবা যেই পথে চলেছে সন্তানও সেই পথে চলে।
ইসলামের আগের খুঁটি যেই দিকে চলেছে পরের খুঁটিও সেই দিকে যাবে, এটাই তো সত্য কথা, বলেন ঠিক কিনা?
ইসলামের আগের খুঁটি যেই দিকে চলেছে পরের খুঁটি সেই দিকে যাবে, এটাই তো সত্য কথা, বলেন ঠিক কিনা?
বাবাও দুই রাকাত নামাজ আদায় করলেন, তার দুই সন্তান ইব্রাহিম আর মোহাম্মদ দুইজনও দুই রাকাত নামাজ আদায় করলেন।
বাবাও দুই রাকাত নামাজ আদায় করলেন, তার দুই সন্তান ইব্রাহিম আর মুহাম্মদ আদায় করলেন।
আল্লাহর কাছে বিচার দিলেন আর হুসাইনের জন্য সহযোগিতা চাইলেন আল্লাহর কাছে।
আল্লাহর কাছে বিচার দিলেন আর হুসাইনের জন্য সহযোগিতা চাইলেন আল্লাহর কাছে।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিরাপত্তার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করে দিলেন।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিরাপত্তার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করে দিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত সুধী, এই দিক দিয়া হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 72 জন সাথীদেরকে নিয়ে কাফেলা গ্রহণ করে এই দিকে চলে আসলেন।
সম্মানিত সুধী, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 72 জন সাথীদেরকে নিয়ে কাফেলা গ্রহণ করে চলে আসলেন।
আসার পরে এবার ফুরাতের নদীর তীরে চলে এসেছেন।
আসার পরে এবার ফুরাতের নদীর তীরে চলে এসেছেন।
ফুরাত নদীর তীরে যখন চলে এসেছেন, চলে আসার পরে উবাইদুল্লাহ বিন জিয়াদ একজন নয়, দুইজন নয়, 100 নয়, 200 নয়, 1000 নয়, 2000 নয়, 6000 সৈন্য পাঠিয়ে দিয়েছেন 72 জনের সাথে যুদ্ধ করার জন্য।
ফুরাত নদীর তীরে যখন চলে এসেছেন, চলে আসার পরে উবাইদুল্লাহ বিন জিয়াদ একজন নয়, দুইজন নয়, 100 নয়, 200 নয়, 1000 নয়, 2000 নয়, 6000 সৈন্য পাঠিয়ে দিয়েছে 72 জনের সাথে যুদ্ধ করার জন্য।
সুবহানাল্লাহ। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাফেলার লোক কয়জন?
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাফেলার লোক কয়জন?
72 জন।
72 জন।
আর উবাইদুল্লাহ বিন জিয়াদ ইয়াজিদ সৈন্য পাঠিয়েছেন কয় হাজার?
আর উবাইদুল্লাহ বিন জিয়াদ ইয়াজিদ সৈন্য পাঠিয়েছেন কয় হাজার?
6000।
6000।
72 জনের মধ্যে 40 জন পুরুষ।
72 জনের মধ্যে 40 জন পুরুষ।
টোটাল 72 জনই যদি যুদ্ধের ময়দানে যায়, এই 6000 মানুষের সাথে যুদ্ধ করতে হবে, ওরা তো পারেই পিষ্ট করে ফেলবে।
টোটাল 72 জনই যদি যুদ্ধের ময়দানে যায়, এই 6000 মানুষের সাথে যুদ্ধ করতে হবে, ওরা তো পারেই পিষ্ট করে ফেলবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক?
সম্মানিত সুধী, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, ফুরাত নদীর তীরে চলে আসলেন। আসার পরে কথোপকথন হলেন। উবাইদুল্লাহ বিন জিয়াদ বলে, তোমার খেলাফত তুমি বাদ দিয়ে দাও, আমাদের খেলাফত তোমরা গ্রহণ করে নাও। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জীবন চলে যাবে কিন্তু নবীর হুকুম আমি ত্যাগ করব না। সুবহানাল্লাহ। এক পর্যায়ে মানেই না, পানি বন্ধ করে দিলেন। লম্বা কথা, সমস্ত কিছু বন্ধ করে দিলেন। বন্ধ করে দেওয়ার পরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীদেরকে নিয়ে, সাথীদেরকে নিয়ে তাঁবুর ভিতরে ছিলেন। এবার ছোট্ট বাচ্চা, ছোট্ট সন্তান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাচ্চা আসগর ছোট্ট বাচ্চা তার স্ত্রী ডেকে ডেকে বলে, স্বামী রে, জিহাদের ময়দানে তো যায় ভাই, আমার কোনো আপত্তি নেই, আমার কোনো বাধা নাই, কিন্তু জিহাদের ময়দানে যাওয়ার আগে এই যে তোমার বাচ্চা আজকে কয়েকদিন যাবত পানি পান করতে পারতেছে না। ইয়াজিদের দল, ওবাইদুল্লাহ বিন জিয়াদের দল আমাদের।